আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এদেশে নির্বাচনের হাওয়া বইছে, নির্বাচনের হাওয়া এদেশের জনগণের গায়ে লেগেছে। তিপ্পান্ন বছর যারা এদেশকে শাসন করেছে, তারা এ দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, তারা দেশের টাকা বাহিরে পাচার করেছে, তারা প্রতিহিংসার রাজনীতি করেছে, তারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই, তারা এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, তারা রাজনীতির নামে প্রতিহিংসার রাজনীতি এই বাংলাদেশে কায়েম করেছে। তারা মানুষের সুখ দুঃখ ভালোবাসার শরিক হতে পারে নাই, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে, দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটায়নি। তিপ্পান্ন বছর এদেশের মানুষ আপনাদেরকে দেখেছে, এদেশের মানুষ এখন পরিবর্তন চায়, এদেশে মানুষ শান্তি চায়, এদেশের মানুষ মানবতার মুক্তি চায়, এদেশের মানুষ বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে দেখতে চায়। এদেশকে আপনারা আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবেন, সেটা আর এদেশের মানুষ দেখতে চায় না। অনেক ত্যাগ তিতিক্ষার পরে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পরে এদেশের মানুষের অন্তর একটা স্বস্তি এসছে। এদেশের মানুষ একটা পরিবর্তন চায়, এদেশের মানুষ একটা ভালো শাসক চায়। বিগত দিনে যারা দেশ শাসন করেছে, তারা শাসকের বদলে শোষণ করেছে। সেই শাসক জালেম গোষ্ঠী থেকে এদেশের মানুষ মুক্তি চায়। তার এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ পাঁচই তারিখে যেই গণ অভ্যুত্থান করা হয়েছে, তার লক্ষ্যে এদেশ নির্মাণ করতে চায় এদেশের জনগণ। কিন্তু এক ফ্যাসিস্ট পালিয়ে গেছে, আরেক ফ্যাসিস্ট আবার তারা মাথাচাড়া দিয়ে উঠছে। তারা এ দেশটাকে শান্তিময় রাষ্ট্র করতে দিবে না, তারা ব্যর্থ।